10 বছর এই প্রফেশনে এসে একটা জিনিসই বুঝলাম, মানুষ না মানুষের ভালো জাস্ট দিতে পারে না। বেশি গয়না পরলেও সমস্যা, কম গয়না পরলেও বলবে এ বাবা সব সিটি গোল্ডের পরেছে। মানে মানুষ অ্যাকচুয়ালি কী চায় সেটাই আমি বুঝতে পারি না। তো যাই হোক, আমার এই ব্রাইডের গয়না পরা নিয়ে অনেকে অনেক কিছু কমেন্ট করছো, অনেকে ভালো কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক thank you. আমি সাজাতে গিয়ে দেখি তো একটা বাবা মানে উজাড় করে দেয় মেয়েকে সাজানোর জন্য সমস্ত কিছু। ইভেন আমাদের বিয়ের সময় আমাদের বাবারাও দিয়েছে। তো এটা নিয়ে এত গসিপ, এত কিছু, যার ক্ষমতা আছে সে পরবে না? তোমাদের ক্ষমতা অনুযায়ী তোমরা পুজোতে সাজো, কারোর বিয়ে হলে সেটা এফোর্ড করার চেষ্টা করো যে আমার এই শাড়িটা পছন্দ আমার। তাদের যদি ক্ষমতা থাকে তারা কেন পরবে না বলো তো? আর এত মিষ্টি ব্রাইড, এত মিষ্টি ব্রাইড, কি বলবো তোমাদেরকে। আর আমি 200% কনফিডেন্ট যে ওকে আমি ভীষণ ভালো সাজিয়েছি। এই হচ্ছে ব্রাইডের শাশুড়ি মা, মানে বিলিভ মি, ওদের মতন ভালো মানুষ আমি খুব কম পেয়েছি। আমি বহুত টাকাওয়ালা, মানে কি বলবো, মানে বহুত বহুত টাকাওয়ালা বাড়িতে সাজিয়েছি, এক গ্লাস জল পর্যন্ত অফার করে না। কিন্তু যতই আগে থেকে চেনাশোনা হোক না কেন, অ্যাজ এ মেকআপ আর্টিস্ট বা চেনা পরিচিত হিসেবে আমার সাথে যেভাবে এরা বিহেভ করেছে, মানে আমি অনেক বাড়ি থেকে এই ভালোবাসাটা পাই না। ইভেন আমার সাথে নয়, সবার সাথেই তাই।